বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই সরগরম হচ্ছে রাজ্য রাজনীতি। রাজনৈতিক নেতা নেত্রীরা একে অপরের বিরুদ্ধে শানাচ্ছেন কড়া ভাষায় আক্রমণ। তবে অনেক সময় এই সমস্ত মন্তব্য শালীনতার মাত্রা ছাড়িয়ে যায় বলে অভিযোগ ওঠে। ফলে সেই সমস্ত বক্তব্যকে ঘিরে তোলপাড় পড়ে যায় রাজ্য রাজনীতিতে। এবার তেমনই আরও এক ঘটনা ঘটল। রাজ্যের বিরোধী দলনেতাকে আক্রমণ করতে গিয়ে শালীনতার মাত্রা ছাড়িয়ে গেলেন এক তৃণমূল নেতা। Purba Bardhaman এর Bardhaman দু নম্বর ব্লকে আয়োজিত এক প্রতিবাদ সভায় বক্তব্য রাখার সময় তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি পরমেশ্বর কোনার বলেন, এমন একটা বিরোধী নেতা তৈরি করছ যার জন্মের ঠিক নেই, যে কখনো শিশির অধিকারীকে বাবা বলতো, কখনো আবার বাংলার মা মমতা দিদিকে মা বলে সম্মান দিত। এখন বলছে পিসি আর ভাইপো, বলছে আমি মোদি কা বাচ্চা হ্যাঁ। কি বলছেন ওই তৃণমূল নেতা, শুনবো।
আমরা জানি না যে তবে পঞ্চাশ হাজার টাকা উপহার দিয়ে যাবো, কেউ প্রমাণ দেখাতে পারবে না তোমরা। এরকম একটা বিরোধী নেতা তৈরি করেছ যার জন্মের ঠিক নাই, যে কখনো শিশির অধিকারীকে বাবা বলতো, কখনো আমার তৃণমূল কংগ্রেসের করার সময় বাংলার মাকে আমাদের মমতা দিকে মা বলে সম্মান দিত। এখন বলছে পিসি আর ভাইপো, দিয়ে কে বলছে আমি মুদি কা বাচ্চা। হ্যাঁ, তো তুমি যদি মুদিকে বাচ্চা হও তো তুমি গিয়ে গুজরাটে বাস করো, কাঁথিটা ছেড়ে দাও। তোমার নিজের এলাকায় পরশুদিন সমবায় ভোট হয়েছে, একটা সিটও পাওনি তুমি। কে বলছো ছাব্বিশে বিধানসভায় আমরা ক্ষমতায় বসবো, শ্রমিক ভট্টাচার্য না কে না শুভেন্দু বলছে মুখ্যমন্ত্রী হবে, ও সামনে দেখছে। উনিশ দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে আমাদের নিশীথ মালিকের বিরুদ্ধে দাঁড়িয়ে দেখিয়ে দিয়ে যাক Bardhaman উত্তর বিধানসভা থেকে কত হাজার ভোট রাখবে, জিতবে তুমি। তোমাকে আমরা পনেরো থেকে ষোলো আসনে দাঁড়িয়ে নামিয়ে ছাড়বো, সত্তরটা সিট তো দূরের কথা, আর তিরিশটা আসন পাবে না, তুমি পনেরো থেকে ষোলোটা আসনের মধ্যেই থেমে যাবে, তুমি বিরোধী দলের নেতা হতে পারবে না। এটাই আমি বন্ডুল ভুঁইয়ে কাষ্টকুম্ভ বাজারে বলে গেলাম।
এখানেই শেষ নয়, বাংলা ভাষা ইস্যুতে ওই তৃণমূল নেতা আরো বলেন, বাংলা ভাষা বলতে গেলে ছাপ্পান্ন ইঞ্চি ছাতিওয়ালা বলছে বাংলা ভাষা বলা যাবে না। গুজরাট, বিহার, ঝাড়খণ্ড থেকে এসএসসি পরীক্ষা দিতে এসেছিল, তারা বাংলা ভাষা বুঝতে পারছিল না। মোদিবাবু, যারা তোমার রাজ্য থেকে পরীক্ষা দিতে এসেছিল তারা বাংলায় চাকরি করবে, তাদের বাংলা বলতে হবে। তারা বলছে বাংলা শিখে নেবে। ছাপ্পান্ন ইঞ্চি ছাতিওয়ালার কাছে আমার প্রশ্ন, বাংলা ভাষা বলবে না তো তুমি জয় মা কালী বলছো কেন দুর্গাপুরে এসে? কি বলেছেন তিনি, শুনবো।
আপনারা জানেন ভাষা, বাংলা ভাষা বলতে গেলে ছাপ্পান্ন ইঞ্চি ছাতিওয়ালা বলছে বাংলা ভাষা বলা যাবে না। আজকে আমাদের একটা ফেসবুক আমরা দেখছিলাম, ওই মোদির রাজ্যে গুজরাট আর ইউপি উত্তরপ্রদেশ থেকে আর বিহার থেকে ঝাড়খণ্ড থেকে আজকে এসএসসি পরীক্ষা দিতে এসেছিল। তা সাংবাদিকরা প্রশ্ন করছে যে আপনারা অন্য রাজ্য কোন রাজ্য থেকে এসছেন? ওরা আমাদের যে আদিবাসী ভাষা আমরা বুঝতে পারি না, সেরকম বাংলা ভাষায় সাংবাদিক জিজ্ঞাসা করছে, বুঝতে পারছে না, বলছে বেঙ্গলি মে নাই হ্যাঁ। তো মোদিবাবু, তোমার এলাকা, তোমার রাজ্যে যারা এই পরীক্ষা দিতে আসছে তারা বাংলা ভাষা বলতে পারবে না, অথচ বাংলায় পরীক্ষা দেবে, এসএসসি পরীক্ষায় তারা চাকরি করবে, তাদেরকে বাংলা বলতে হবে। তা সাংবাদিক দিকে জিজ্ঞেস করছে, সাংবাদিকরা বলছে বাংলা ভাষা আমরা শিখে নেবো, হিন্দিতে বলছে। তোমরা কি রাজ্যে বাস করছো, তোমরা বাংলা জানো না, এখানে রাজ্যে পরীক্ষা দিতে আসছো, এসএসসি পরীক্ষার তালিকা বলছো, অন্য রাজ্যের লোক এসে এখানে পরীক্ষা দিচ্ছে। সেরকম ওই ছাপ্পান্ন ইঞ্চি ছাতি বলো, আমাদের এই পশ্চিমবাংলা থেকে যারা অন্য রাজ্যে কাজ করতে যায়, বাংলা ভাষা বললে নাকি বলছে ওরা বাংলাদেশি। তা ছাপ্পান্ন ইঞ্চি ছাতি বলার কাছে আমার প্রশ্ন, বাংলা ভাষা বলবে না তো তুমি জয় মা কালী বলছো কেন দুর্গাপুরে এসে? তুমি দমদমে এসে বলছো কি জয় মা দুর্গা? তাহলে তোমার ভাষাটা ঠিক করো, তারপর বাংলাদেশি দিকে বাংলা ভাষা বলছে তাদেরকে বাংলাদেশি বলবে।
এদিকে বিরোধী দলনেতাকে নিয়ে তৃণমূল নেতা পরমেশ্বর কোনার যে মন্তব্য করেছেন তার কড়া সমালোচনা করেছে bjp. শান্তরূপ দে bjp নেতা কি বলছেন শুনব।
তৃণমূল কংগ্রেস মানে অপসংস্কৃতি, তৃণমূল কংগ্রেস মানেই দুষ্কৃতি, তৃণমূল কংগ্রেস মানেই ধর্ষক, তৃণমূল কংগ্রেস মানেই কুরুচিকর কথা। এটা সাধারণ পশ্চিমবঙ্গের মানুষ খুব ভালো মতো বুঝে গেছে। এরা আবার বাংলা ভাষা, বাংলা ঐতিহ্য, বাংলা স্বাভিমান নিয়ে বড় বড় প্রশ্ন করে। সাধারণ মিনিমাম ভাষার শালীনতাটুকু নেই। কাকে কতটা কথা বলতে হয়, একজন মানুষকে উদ্দেশ্য করে কতটা কথা বলতে হয় সেটুকু তাদের মধ্যে ভাষা জ্ঞানটুকু অব্দি নেই। এরা কিনা বাংলা ভাষা, বাঙালির স্বাভিমান, বাঙালি বাঙালি করে চিৎকার করে, বাংলা ভাষাকে নিয়ে চিৎকার করে। একজন রাজ্যের বিরোধী দলনেতা, তাকে নিয়ে এরকম কুরুচিকর মন্তব্য, তার বাবা মা ঠিক নেই এরকম একটা নিম্নমানের মন্তব্য, ধিক্কার জানাই। ছি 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 ছি, লজ্জা লাগা দরকার। এরা কিনা সরকার চালাচ্ছে, এরা কিনা জনগণের প্রতিনিধি হয়ে সরকার চালাচ্ছে, এরা কিনা রিপ্রেজেন্টেটিভ, পাবলিক রিপ্রেজেন্টেটিভ, এটা ভাবা যায়? তৃণমূল কংগ্রেস মানেই অপসংস্কৃতি, তৃণমূল কংগ্রেস মানেই বাংলা বাঙালির ইজ্জতকে লুটে পুটে খাওয়া, তৃণমূল কংগ্রেস মানেই বাংলার স্বাভিমানকে নষ্ট করা। এইরকম বাংলা ভাষার অপমান করা, এইরকম ভাবে বাংলা ভাষার অপপ্রয়োগ করে শুধুমাত্র বাঙালির স্বাভিমানকে ছোট করা নয়, সাধারণ বাঙালিকে মাথা নত করে দিচ্ছে। আর তাছাড়া মাননীয় বিরোধী দলনেতাকে এইরকম কুরুচিকর মন্তব্য করে তৃণমূল কংগ্রেস আবার প্রমাণ করে দিল যে তৃণমূল কংগ্রেস যে নিম্নমানের রাজনীতিতে অভ্যস্ত, তারা সেই রকম রাজনীতি চালিয়ে যাবে। এবং তারা বুঝতে পারছে আগামী দিনে দু হাজার ছাব্বিশের নির্বাচনে তারা সম্পূর্ণ ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। তাই তাদের প্রত্যেকটা নেতা মন্ত্রীদের ছোট মানে একদম নিচুতলা থেকে শুরু করে ওপর তলায় তাদের মতিভ্রম হয়েছে, তারা মাথা ঠিক রাখতে পারছে না। তাই তারা এরকম অপসংস্কৃতির কথা বলছে, কু কথা বলছে, আনপার্লামেন্টারি কথা বলছে।
এটা বুঝে গেছে আগামী দিনের নির্বাচনে পশ্চিমবাংলার মানুষ এদেরকে প্রত্যাখ্যান করবে, সেই ভয়ে এদের পায়ের তলা থেকে মাটি সরতে শুরু করেছে। তাই এইরকম কু কথা বলে ওরা এখন প্রচারের আলোয় থাকার চেষ্টা করছে। আগামী দিন এইরকম কথার জবাব পশ্চিমবাংলার মানুষ এদেরকে হাড়ে হাড়ে বুঝিয়ে দেবে।
রাজ্যের বিরোধী দলনেতাকে আক্রমণ করতে গিয়ে শালীনতার মাত্রা ছাড়িয়ে গেলেন এক তৃণমূল নেতা। Purba Bardhaman এ Bardhaman দু নম্বর ব্লকে আয়োজিত এক প্রতিবাদ সভায় বক্তব্য রাখার সময় তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি পরমেশ্বর কোনার বলেন, এমন একটা বিরোধী নেতা তৈরি করেছ যার জন্মের ঠিক নেই। কি বলেছেন তিনি শুনবো।
প্রত্যেকটা ব্লকে ব্লকে অঞ্চলে অঞ্চলে আমরা বিধায়কের তহবিল থেকে পঞ্চাশ হাজার টাকা উপহার দিয়ে যাবো, কেউ প্রমাণ দেখাতে পারবে না তোমরা। এরকম একটা বিরোধী নেতা তৈরি করেছ যার জন্মের ঠিক নাই, যে কখনো শিশির অধিকারীকে বাবা বলতো, কখনো আমার তৃণমূল কংগ্রেস করার সময় বাংলার মাকে আমাদের মমতাদিকে মা বলে সম্মান দিত। এখন বলছে পিসি আর ভাইপো, দিয়ে কে বলছে আমি মুদি কা বাচ্চা। হ্যাঁ, তো তুমি যদি মুদিকে বাচ্চা হও তো তুমি গিয়ে গুজরাটে বাস করো, কাঁথিটা ছেড়ে দাও। তোমার নিজের এলাকায় পরশুদিন সমবায় ভোট হয়েছে, একটা সিটও পাওনি তুমি। কে বলছো ছাব্বিশে বিধানসভায় আমরা ক্ষমতায় বসবো, শমীক ভট্টাচার্য না কে না শুভেন্দু বলছে মুখ্যমন্ত্রী হবে, ও সামনে দেখছে। উনিশ দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে আমাদের নিশীথ মালিকের বিরুদ্ধে দাঁড়িয়ে দেখিয়ে দিয়ে যাক Bardhaman উত্তর বিধানসভা থেকে কত হাজার ভোট রাখবে, জিতবে তুমি।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।